আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। যারা 25 থেকে 30 হাজার টাকার বাজেটের ভিতরে বিজনেস ক্যাটাগরির ল্যাপটপ পারচেস করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল। কারণ আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 25 থেকে 30 হাজার টাকার ভিতরে ভালো ভালো কীরকম ল্যাপটপ ইউজের ভিতরে পাওয়া যায়, তারই ডিটেলস বা বর্ণনা দেওয়ার চেষ্টা করব। এখানে এসার ব্র্যান্ডের, ডেলের Latitude series, HP ProBook, HP EliteBook, Lenovo ThinkPad, সবগুলো ল্যাপটপই হচ্ছে বিজনেস ক্যাটাগরির বা বিজনেস সিরিজ আমরা বলে থাকি। তো এই ল্যাপটপগুলিরই কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করব, কিরকম কি ওয়ারেন্টি ফ্যাসিলিটি থাকবে। আর এই বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা লেনোভো থিঙ্কপ্যাড মাত্র 24,500 টাকা দিয়ে স্টার্ট করব। যে এটা একটা কোর I 5-এর 6 জেনারেশন প্রসেসরের ল্যাপটপ। তারপরও এটার লুকসটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে কতটুক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা আমাদের কাছ থেকে ল্যাপটপ পাচ্ছেন। এটা হচ্ছে মডেলটা আমি দেখিয়ে দিচ্ছি, যাতে গুগলে সার্চ করে বিস্তারিত ইনফরমেশন জেনে নিতে পারেন। এটা হচ্ছে T460। আর এটার কনফিগারেশন হিসেবে কোর I 5-এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। চাইলে আপনারা র্যাম, এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটাতে backlit joystick, dual click trackpad, 14 ইঞ্চি mat display, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি আছে। এটার পিছন সাইডে, আউটসাইডে একটা, ইনসাইডে একটা, যার কারণে আপনারা 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা ফার্স্ট টাইম বা বিগিনার লেভেলে আছেন, ফার্স্ট টাইম ল্যাপটপ কেনার কথা ভাবছেন, চিন্তা করছেন যে ছোটোখাটো ডিজিটাল মার্কেটিং, ছোটোখাটো ফ্রিল্যান্সিং এর জন্য ল্যাপটপ খুঁজছেন বা পারচেস করবেন, তারা চাইলে এটা দেখতে পারেন। বর্তমানে মিনিমাম প্রাইজে খুবই ভালো কোয়ালিটির ল্যাপটপ লেনোভো থিঙ্কপ্যাড। এটার প্রাইসটা হচ্ছে 24,500 টাকা। Core i5 6 gen, 8 GB, 256 GB, without electricity ছাড়া আপনারা মোটামুটি 3 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ বা ইউজ করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা হচ্ছে আমাদের শপ থেকে সবচেয়ে অধিক পরিমাণে সেল করা হয় এবং যার কোয়ালিটি আমি রেটিং দেওয়ার মতো। আর আমরা যেই কোয়ালিটিটা সেল করি, এই কোয়ালিটিটা কিন্তু আপনারা কোথাও পাবেন না। জাস্ট লুকিংটা দেখেন। আর যার জন্য কিন্তু আমরা আপনাদেরকে একটা 90 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিই, যেটা আর আপনাদেরকে কেউ দিবে না। জাস্ট কন্ডিশন দেখেন, একদম শুধু ফ্রেশ না, ওভারঅল সুপার ফ্রেশ। এটার মডেল হচ্ছে, সবাই কম বেশি জানেন, আমরা প্রচুর পরিমাণে এই ল্যাপটপটা বিজ্ঞাপন করি, T470। একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য একটা ল্যাপটপ। কোর I 5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, fingerprint, backlit optional, joystick button, dual click trackpad এবং 14 ইঞ্চি সেমি বেজেলের full HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। ল্যাপটপটা আমাদের কাছে যে কোয়ালিটি অবস্থায় আছে, এইভাবে যদি আপনারা পারচেস করেন, that means আমি বোঝাতে চাচ্ছি কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ছাড়া যদি এই T470টা আপনারা পারচেস করতে পারেন, ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে ওভারঅল অল পারফরমেন্স খুবই গুড কোয়ালিটি পাবেন এবং মিনিমাম 3 থেকে 4 বছর স্মুথলি ইউজ করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে দুইটা ব্যাটারি আছে, original Windows 10, life time license copy। আর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 25,500। এটার 16 জিবি ভেরিয়েন্ট আছে, যেটার প্রাইসটা পড়বে 27,500। কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। এখন আসা যাক এই ল্যাপটপটা দিয়ে আপনারা আসলে কি কি কাজ করতে পারবেন স্মুথলি। যারা আসলে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, অফিসিয়াল ডিপার্টমেন্টের জন্য ল্যাপটপ কেনার কথা ভাবছেন, স্টাডির জন্য একটু মিনিমাম প্রাইজে ছোটোখাটো ল্যাপটপ চাচ্ছেন, তার পাশাপাশি ফটোশপ, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং এই জাতীয় কাজ করতে চান, তাদের জন্য ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। যারা বিগিনার লেভেল আছেন, ডিজিটাল মার্কেটিং, তারপর হচ্ছে যে ফ্রিল্যান্সিং কাজ করবেন, তারা চাইলে এটা দেখতে পারেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে থাকবে 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আমরা প্রত্যেকটা ল্যাপটপেই এমন একটা কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে, যেই কোয়ালিটি থাকা অবস্থায় যদি আপনারা পারচেস করেন মিনিমাম 3 থেকে 4 বছর ইউজ করতে পারবেন। আর এর জন্য প্রাইস হয়তোবা কিছুটা কম বেশি হয়, তবে দেখে শুনে ভালো কোয়ালিটি বা ব্যাড কোয়ালিটি যেটাই বলেন না কেন, দেখে শুনে পারচেস করার দায়িত্ব হচ্ছে কাস্টমারদের। আমরা যেটা আসলে ট্রু সেটা সবসময় বলার চেষ্টা করি। একটা কোয়ালিটি আপনারা আমাদের শপে আসলেই বুঝতে পারবেন। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G3, এক সময়কার জাতীয় ল্যাপটপ এটাকে বলা হয়। তবে এই ল্যাপটপটা বর্তমানে যেই বাজারে যার কাছেই আপনারা পারচেস করেন না কেন, এই টপ পার্টটা কালার করা থাকবে। আমার এটাও কিন্তু উপরের পাশটা কালার করা, দেখে বোঝা যায় না, বাট এই কালারটা কিন্তু বেশি দিন লাস্টিং করে না, অল্প কিছুদিনের ভিতরে এই কালারটা উঠে যায়, তখন দেখতে একদম বিচ্ছিরি লাগে। তো তারপরও এই ল্যাপটপটা লুকিং, পারফরমেন্স, প্রাইস অন্য যে কোনো ল্যাপটপের থেকে এগিয়ে। যারা একটু লুকিংটা ফ্রেশ টাইপের পছন্দ করেন তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে HP EliteBook 840 G3, Core i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। আর এই ল্যাপটপটাতে আর একটা স্পেশালিটি আছে, M.2 এসএসডির পাশাপাশি চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। Backlit joystick, 4 click trackpad, fingerprint। তারপরে এটাতে আপনারা 14 ইঞ্চি ফুল HD IPS mat display. অনেক জায়গায় এই ল্যাপটপের কিন্তু স্ক্রিন পেপারও চেঞ্জ করা থাকে, মানে স্ক্রিনের ভিতরে পেপার থাকে যেটাকে বলে এর ডিসপ্লেটা সার্ভিস করা, সেরকমও প্রোডাক্ট হয়। তো এইগুলা আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন। আর এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 24,500 টাকা। তবে সবাইকে আমি রিকমেন্ড করি এই ল্যাপটপটা পারচেস করা থেকে বিরত থেকে আপনারা লেনোভো থিঙ্কপ্যাডের এই ল্যাপটপটা পারচেস করতে পারেন, কারণ এটা যেই কোয়ালিটিটা আছে সেই কোয়ালিটি দিয়ে মিনিমাম 3 থেকে 4 বছর আপনারা ইউজ করতে পারবেন। তবে এটার ব্যাপারে আমি কনফিউজড, মোটামুটি হয়তোবা 6 মাস 1 বছর যেতে পারে। এছাড়াও আমাদের কাছে আরও একটা ল্যাপটপ আছে, HP pro বুকের 440 G4। এই ল্যাপটপটা চাইলে আপনারা দেখতে পারেন, এটার কোয়ালিটি ভালো আছে। এটা কোর i5-এর 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস, M.2 এসএসডির পাশাপাশি সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। 3 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 27,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এসার ব্র্যান্ডের। আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম যে একদম মিনিমাম প্রাইজে বিজনেস ক্যাটাগরির বেস্ট কোয়ালিটির একটা laptop, এসার ট্রাভেল ম্যাট P449। এটা কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, fingerprint, backlit, dual click trackpad, 14 inch mat display। এটারও ভিউ অ্যাঙ্গেল আপনারা 180 ডিগ্রি পেয়ে যাবেন। এটার প্রাইসটা পড়বে মাত্র 26,500। 26,500 টাকায় কোর i5-এর 8 জেন, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস সহ খুবই ভালো একটা প্রোডাক্ট। বিগিনার লেভেলে যারা আছেন, তারা চাইলে দেখতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7490। জাস্ট লুকসটা দেখেন কিরকম লুকে আছে, একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমি একটু মডেলটা দেখিয়ে দিচ্ছি। এখানে মডেলটা মেনশন করা আছে, ল্যাটিটিউড সিরিজের 7490। এটা কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটাতেও আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit joystick, 4 click trackpad, 14 inch semi বেজেলের full HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি পর্যন্ত। এই ল্যাপটপটার একটা স্পেশালিটি হচ্ছে, এটার যে ডিসপ্লে প্যানেলটা আছে বা ডিসপ্লে পার্টটা, এটা কিন্তু ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, যেটা দেখতে খুবই প্রিমিয়াম। আর এজন্য কিন্তু প্রাইসও একটু বেশি হয়। আর এটার প্রাইসটা হচ্ছে 32,500। 4 ঘন্টার কাছাকাছি এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমাদের ব্যাটারি ব্যাকআপটা টেস্ট করা আছে। ভিউয়ার্স, আগামীকাল হচ্ছে মঙ্গলবার, আর আপনারা অবশ্যই জেনে থাকবেন যে আমাদের শুক্রবার, মঙ্গলবার এবং রবিবার থাকে স্পেশাল অফার বা স্পেশাল গিফট আইটেম। তো সেই উপলক্ষে আমরা আজকে আপনাদেরকে কিছু গিফট আইটেম দেখাবো। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা ব্যাগ তো ম্যান্ডেটরি পাবেনই, এবং এই মঙ্গলবার উপলক্ষে যারা ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে স্পেশালি RGB keyboard mouse, এখানে RGB keyboard mouse দেওয়া আছে। এটার সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ এবং এর সাথে একটা কিবোর্ড প্রোটেক্টর পাবেন। আর যারা এইচপি এলিট বুক এবং এইচপি জেড বুক ল্যাপটপ পারচেস করতে চান, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ছয়টা গিফট আইটেম পাবেন। ছয়টা গিফট আইটেম ইতিপূর্বে আমরা প্রিভিয়াস ভিডিওগুলোতে দেখিয়েছি। এই কিবোর্ড প্রোটেক্টর, ক্লিনার সহ টোটাল ছয়টা গিফট আইটেম হয়, এগুলো আপনারা পেয়ে যাবেন। আর এলিট বুক, জেড বুক ছাড়া যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে RGB keyboard, RGB mouse, সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পেয়ে যাবেন। এই সবগুলোই হচ্ছে গিফট আইটেম। আমরা ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই গিফট আইটেমগুলো আপনাদেরকে প্রোভাইড করে থাকি।
লাস্ট মোমেন্টে আমি আপনাদেরকে দুইটা ল্যাপটপ দেখাবো। একটা হচ্ছে HP EliteBook folio। এটা হচ্ছে মিনিমাম প্রাইজে একদমই প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ। জাস্ট এটা থিকনেসটা দেখেন যে কতটুকু থিকনেস আছে। এটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, Core i3 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD। এটা আসলে কোর i3 না, এটার কোর M3। এটার বিস্তারিত বিবরণ আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি মডেলটা দেখিয়ে দিলাম, কোর M3। এটা খুবই একটা ভালো প্রসেসর। যারা আসলে স্লিম টাইপের ল্যাপটপ চান, সেই স্লিম টাইপের ল্যাপটপে কোর M3 এই প্রসেসরটা ইউজ করা হয়। তো এটা হচ্ছে 8 GB RAM, 256 GB SSD, 13.3 inch narrow বেজেলের full HD IPS mat display। ল্যাপটপটা মেড ইন টোকিও, মানে made in Japan, backlit, clickless trackpad, খুবই প্রিমিয়াম একটা ল্যাপটপ। যারা ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম। এখানে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দুইটা আছে, দুইটার যে কোনোটা দিয়ে চার্জ দিতে পারবেন। মোটামুটি 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 30,500 টাকায়, একদমই রিজনেবল প্রাইস। অল্প কিছু কোয়ান্টিটি আছে, চাইলে দেখে শুনে নিতে পারবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি প্রোবুকের একটা মডেল। এটা হচ্ছে Core i3 10 generation processor, মাত্র 26,500 টাকায় দিব, 8 জিবি 256 জিবি, তাও আবার 360 ডিগ্রি মোডে রোটেট করে ইউজ করতে পারবেন। 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। তো চাইলে আপনারা এটাও কালেক্ট করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম মিনিমাম প্রাইজে মোটামুটি 25 থেকে 30 কে বাজেটের ভিতরে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। অনেকেই রিকমেন্ড করে বা অনেকেই প্রশ্ন করে থাকে, ভাই, মিনিমাম বাজেটে কি আছে আপনাদের শপে? তো তাদের জন্য হয়তো আজকের ভিডিওটা একটু স্পেশাল হলো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।